হাই বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা খেতে একদম ভোজবাড়ির মতো হয়। বন্ধুরা, আমি গ্যারেন্টি দিচ্ছি, যদি না হয় তাহলে কিন্তু তোমরা আমার ভিডিও আর দেখোই না, আর যদি হয় তাহলে অবশ্যই লাইক করে যেও, কমেন্ট করে যেও। আর সেই জন্য আমি মুগ ডালটাকে একটু শুকনো কড়াইয়ে একটুখানি জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কাতলা মাছের মাথাটা ভালো করে ভেজে এইভাবেই কড়াইতেই একটু ভেঙে ভেঙে নিচ্ছি। ভেঙে আমি ভালো করে কিন্তু ভেজে নেব। এরপরে আরেকটা কড়াইয়ে আমি সামান্য একটু সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখন আমি টমেটোর স্লাইসগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এখানে একটাই টমেটো ব্যবহার করেছি। এরপরে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। কোনো কিছুর পরিমাণ উল্লেখ করছি না, যতটা তোমরা করবে ঠিক সেটার মতন আন্দাজ করে সব কিছু নেবে। এখানে আমি 1 চা চামচ জিরে, গোটা জিরে, আদা আর একদম কম মৌরি নিয়েছিলাম, ওই হাফ চা চামচের থেকে একটু কম মৌরি নিয়েছিলাম। সেটারই কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই পেস্টটাই আমি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো যেটা হয় সেটাও একটু দিতে পারো। এরপরে আমি চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপরে ভালো করে সমস্ত মশলাটাকে কিন্তু আমি এখানে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে মাছের মাথাটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব মশলার সাথে মাছের মাথাটা। ভালো করে দেখো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে সেদ্ধ করা ডালটা অ্যাড করে দিচ্ছি। সেদ্ধ করা ডাল অ্যাড করে আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়েই পরিবেশন করব। বন্ধুরা, আমি ঠিক যেভাবে বললাম, যা যা মশলা ব্যবহার করলাম তাই তাই করো, কিন্তু দারুণ হয়। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না।